আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম প্রিয় আমার বাংলাদেশি ভাই ও বোনেরা, যারা আমার এই লাইভটা দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, অবশ্যই ইটালির রাজধানী রোমে বসবাস করি। তো অনেকেই প্রশ্ন সার্বিয়া নিয়ে, কারণ ইদানিং বাংলাদেশে যত এজেন্সি আছে ম্যাক্সিমাম ভালো এজেন্সি, খারাপ এজেন্সি, দুই নম্বর এজেন্সি, মানে যে যেমনি পারে সার্বিয়ারে নিয়ে এত হাইলাইট করতেছে। প্লাস এই ইউরোপে যারা আমরা ব্লগ করি তাদের ভিতরে অনেকেই সার্বিয়ারে অনেক বড় করে দেখাইতেছে। তো আমার আজকে লাইভের অর্থ হলো সার্বিয়া কেমন, সার্বিয়ার বেতন কেমন, সার্বিয়া আসলেই যাওয়া যায় কি না, কি পরিমাণ বাংলাদেশে সার্বিয়াতে গেছে, ইউরোপেরই দেশ। তো এগুলা নিয়ে আজকে লাইভ। জানি না আজকে বাংলাদেশে নেট সংযোগ দিছে, তো কি পরিমাণ ভাই ও বোনেরা সংযোগ হবে। তো হ্যাঁ, মোটামুটি আল্লাহর মতো একশোর মতো হইছে। তো পারলে একটু লাইক দিয়েন যদি পারেন, অনেকদিন পরে আপনাদের সাথে দেখা লাইভে, কারণ বাংলাদেশের কি অবস্থা এটা তো সবাই জানে, এটা নিয়ে আর ভালো কিছু। তো আসসালামু আলাইকুম মনির হোসেন, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন কিনা জানি না, আমার জানা মতে আপনারা তেমন ভালো নাই। ম্যাক্সিমাম মানুষ, নাইনটি পার্সেন্ট মানুষই আসলে ভালো নাই, এতটুকুই। কারণ এখানে কিছু বলা যায় না। তো আমার কাছে খুবই খারাপ লাগছে, ওই যে কাফি ভাই নামে একটা ব্লগার বা কন্টেন্ট ক্রিয়েটর, সে অল্প কয়দিনে খুব ভালো নাম করছে, তারে আজকে দেখলাম ডিবি ধরে নিয়ে গেছে। তো এগুলা দেখলে খারাপ লাগে ভাই, আপনারা বাংলাদেশে যে কেমন আছেন এগুলা দেখলে খারাপ লাগে। উজ্জ্বল ভাই কেমন আছেন? মালদ্বীপ থেকে বলছি। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আপনারাও ভালো থাকেন সেই দোয়া করি ভাই। সমস্যা তো দেখতেছি ভাই, এখন তো সমস্যা শুরু, এখন তো হুসালা যদি একজনের শত্রু আরেকজনে যাইয়া থানায় যায় কয় যে ও ভাঙ্গাভাঙ্গির মধ্যে ছিল, ধরে নিয়ে যাব, সে ফিরাও আসতে পারে কি ফিরে আসবে না আল্লাহ পাক জানে। এইটাই হলো সমস্যা বাংলাদেশে, এইটাই সমস্যা। হ্যাঁ ভাই, নেটের অনেক সমস্যা। সার্বিয়া নিয়ে যদি আপনাদের প্রশ্ন থাকে তাই বলতে পারেন, কারণ অনেকেই কয়েকদিন ধরেই সার্বিয়া নিয়ে আমারে বিভিন্ন এজেন্সির স্ক্রিনশট আমার ইয়ে দেয়, হোয়াটসঅ্যাপে দেয় যে ভাই একটু বইলা দেন সার্বিয়ার লিগে টাকা জমা দিতে চাই, কারণ ইটালি তো দুই তিনবার দিলাম হইল না, তো কি বলেন।
আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, ক্রোয়েশিয়া কোনোভাবে যাওয়া যায়? খুবই কঠিন ক্রোয়েশিয়া যাওয়া, ইটালির চেয়ে অনেক বেশি কঠিন। তার চেয়ে বেশি কঠিন হলো সার্বিয়া যাওয়া। সার্বিয়াতে প্রথম কথা হলো একজন ওই দেশের সত্যিকারই ভালো মালিক লাগবো। ভালো মালিক বলতে যার অনেক ভালো হৃদিত্ব আছে, অনেক ভালো হৃদিত্ব মানে বাৎসরিক ইনকাম আছে, তার মেল আছে, ফ্যাক্টরি আছে, যে কোনো জায়গায় আছে, এইটা সত্যতা প্রমাণ করতে হইব। সার্বিয়া থেকে যে ওয়ার্ক পারমিট বা যেটা বলে কি বলে এই ইটালির মতো নুলস্তা না, এটা হলো একটা কি বলে এই যে ইনভিটেশন লেটার, ওয়ার্ক ওয়ার্কের জন্য যে ইনভিটেশন লেটার পাঠাবে, এই ইনভিটেশন লেটারটারে আবার অনলাইন করাইতে হয়। তারপরে এইটা একটা সুবিধা আছে, ইন্ডিয়া যাইতে হয় না, ই ভিসা পাওয়া যায়, ভিসাটা অ্যাপ্লাই করা যায় ইয়ে অনলাইনের মাধ্যমে। তবে সেখানে দেখাইতে হয় মালিক সত্যিকারে আপনার নিব কি না এবং তার হৃদিত্ব এবং কত দিনের কন্ট্যাক্ট করবে, কত দিনের কন্ট্যাক্ট করবে। তো এইসব আসলে খুব কঠিন। হ্যাঁ, সার্বিয়ার এই ব্যাপারটা খুব কঠিন। আর একটা জিনিস জানাইনি, সার্বিয়াতে একটা মানুষ সর্বোচ্চ মানে থাকা খাওয়ার পরে, মানে আপনি ওইখানে এক মাস কাজ করার পরে সর্বোচ্চ ভালো বেতন পাইয়া, তারপরে আপনি থাকা খাওয়া তো আলাদা দিয়া, খরচ দিয়া, যদি ফ্রি বাসাও পান, মালিক যদি আপনার ফ্রি বাসাও দেয়, তারপর খাওয়া দাওয়া কইরা আপনি, যেহেতু আপনি সার্বিয়ার খাওয়ান খাইতে পারবেন না, শুকরের মাংস বা মাইলে যেটাই বলেন হারাম জিনিস থাকবে, ওগুলো অ্যাভয়েড করে যায় যদি আপনি ভাত ডাইল খাইতে চান, এই খরচ বাদ দিয়ে সার্বিয়াতে আপনার টাকা সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মানে সেভ হইব, যা বাংলাদেশি টাকা কনভার্ট করলে পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা সর্বোচ্চ এটা কিন্তু। তো সার্বিয়া যারা যেতে চান মানে এত টাকা দিয়ে, তারা একটা জিনিস মাথায় রেখেন, এইটা কিন্তু ইউরোপেরই একটা কান্ট্রি, কিন্তু নট চেঞ্জেনভুক্ত দেশ, যে চাইলেই আপনি সহজেই এক দেশ থেকে আরেক দেশে চলে যেতে পারবেন। কারণ বর্ডারে অবশ্যই সেইভাবেই, যেমন আগে রোমানিয়া থেকে যেমন অনেক টাকা খরচ করে ডাঙ্কি মাইরা তারপর আসতে হইতো। ভাই নাপোলির কি অবস্থা? নাপোলির অবস্থা খুব খারাপ, নাপোলিতে কাগজ ওঠা বন্ধ, মোটামুটি বন্ধ। ভাই বাড়ি শহরে এগ্রিকালচার ওঠার কি খবর আছে? বাড়ি শহরের খবর কালকে বলতে পারবো, কারণ নোট করা আছে কি কি জায়গা থেকে এই সপ্তাহে কাগজ বেরিয়েছে। তার মধ্যে মিলানো থেকে, মিলানো না, রোম থেকে কাগজ বেরিয়েছে, তো সেইটা নিয়ে একটা ভেজাল বাজছে। ভেজাল বাজছে হলো এটা খুব নিজেদের ভিতরে, সে এখন যাবে না, যাবে না। এখন তৃতীয় যে মাধ্যম যে তারে হেল্প করছে, পড়ছে বিপদে সে এখন যারে দিয়ে উঠাইছে সে কয় টাকা দেন, টাকাটা কিভাবে দিবেন? আপনি ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্ট যখন তারা দিব, জমা দিতে যাব তখন টাকা দিবেন। এখন যে ই আছে হ্যার ই হলো একবারে আমি দলিলও দিব না, চেকও সিগনেচার করে দিব না, আমি ভিসা হইলে যাবো আর নাইলে আমি ইটালি যাবো না, বুঝতে পারছেন? এখন তার হলো একটা ভিতরে শয়তানি বুদ্ধি ঢুকছে, তো নিজেদের ভিতরে এটা নিয়ে অনেক ভেজাল চলতেছে। এবং যে লোক সে লোক কয় না আমার ইটালি যাইতে হইব না, মানে এখন কাগজ উঠলেও অনেকের মানে সমস্যা আছে ভাই। ইউনিট ইউনাইট কিংডম নিতে ঢোকা যাবে? ইউনাইট কিংডম না ভাই, ইউনাইটেড কিংডম এটা হলো ইংল্যান্ড ভাই। উজ্জ্বল ভাই দালাল বলছে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে ভেরন শহর থেকে নয়টা চার মিনিটের কাগজ উঠেছে, উঠতে পারে। ভেরনের খবর আমিও শুনছি ভাই। আমার কি করণীয় ভাই? তা আপনার করণীয় এটাই, ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট ইমেলের মাধ্যমে যেটা, সেইটা নিয়ে চেষ্টা করেন। ইমেল পাওয়ার পরে টাকা পয়সা কিছু লেনদেন করেন, একবারে যে দিবেন না তাহলে তো সে বেটা বাঁচবো না। তারে বলেন যে ইমেল করেন, সব প্রসেসিং করেন, বা আপনি রে দিতে বলেন প্রোটোকল নাম্বার, যেটা ইয়ের নাম্বার, নুলস্তার নাম্বার, আপনি ইমেল করেন। করার পরে আপনারা যদি ভিএফএস গ্লোবাল ডাকে, ইমেল করার পরে এক মাস দুই মাস পরে বা পনেরো দিন পরে যেদিনই হোক অ্যাপয়েন্টমেন্টের ডেট পাওয়া যায়, তখন আপনি মনে করতে পারেন যে হ্যাঁ নুলস্তা মোটামুটি এখন ভিসা পাইতে পারেন। ভাইরা একটু লাইক দিয়েন, লাইক দিয়েন, লাইক দিয়েন, আর শেয়ার করতে বলি নেই কাউরে, আর কোনো কিছু না ভাই, একটু লাইক দিয়েন। খুব পোর সংখ্যা, মাত্র পনেরো জন হয়ে রয়েছে লাইক, খুব খারাপ লাগে ভাই। হুম আমি ইন্ডিয়া থাকি ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, ইন্ডিয়াতে ভালো থাকেন আপনারা ভাই, সুখে আছেন। মধ্যে থেকে ভাই আমগো তো আপনাকে দেশের সরকার, আমগো দেশের সরকার খালি চুক্তি করে আমগো দেশের এইটা লয়ে যাইতেছে গা, ওটা লয়ে যাইতেছে গা, কিছুই দিতেছে না। হুম, তিস্তার পানি দেয় না, এটা তো সত্যি কথা ভাই। গিভ অ্যান্ড টেক, কিছু দিতে পাইতে হইলে কিছু দিতে হয়, কিন্তু এই যে আমাকে তো খালি নিতাছে নি, আমাদের দেশের উপর দিয়ে রেল যাইব, সব কিছুই যাইব, ফ্রিতে যাইব, মোটামুটি ফ্রি, ওটা বলা যায় ফ্রি। তারপরে এই যে মংলা বন্দর আপনারা ব্যবহার করবেন, সব কিছুই তো আমগো তো কিছু দিতে হইব নাকি? আমগো দেশের মানুষ অর্থনৈতিকভাবে অনেক মানুষ দরিদ্র, কৃষিকাজ করে, তিস্তার পানি পাইলে অনেকেই তো ভালো থাকতে পারে, এইটাও আপনাদের দেখার দরকার ভাই। উজ্জ্বল ভাই আগস্টের বিষয়ে খবর আছে? আগস্টে মানে গত বছর আগস্টে না, আগস্টের বিষয়ে আগস্টে তো কোনো ভাই কাগজ উঠে নাই, আর আগস্টে কোনো দুমান্দাও নাই। ভিএফএস গ্লোবালে যদি দিয়ে জমা দিয়ে থাকেন, এখন তো ভিএফএস গ্লোবালে কাউরে কোনো কাগজই দেয় নাই। আমার জানা মতে ভিএফএস গ্লোবাল বন্ধ, এই সমস্যার কারণে ভিএফএস গ্লোবাল বন্ধ। এখন তো কাউরে নুলস ই দিতেছে না, ভিসাও দিতেছে না, পাসপোর্ট ফেরতও দিতেছে না। আর এই দুই হাজার চব্বিশ সালে মাতেরা শহরের কেমন আবেদন হয় ভাই? খারাপ না, ভালো আবেদন হয়েছে ভাই, মোটামুটি যে পরিমাণ কোটা তার চেয়ে বিশ তিরিশ ডবল আবেদন হয়েছে। প্রতেঞ্জা শহরের খবর কি ভাই? খবর তো এমনি সরাসরি জানি না, তবে কালকে পরশুর মধ্যে আপডেট পাবো ভাই। কারণ কি খবর নেই নেই ভাই, বাংলাদেশের খবর পড়তে পড়তেই তো ভাই চোখ লাল করে ফেলাইছি ভাই। যেভাবে কয়েকদিন আপনাদের ই গেল ভাই, কয়েকদিন আপনার ভিডিও দেখছি, বাংলাদেশে নেট বন্ধ ছিল, বাংলাদেশে থাকাটাই খুব ভয়াবহ হচ্ছে। কি করুম ভাই, বলার স্বাধীনতা নাই, মুখে কষ্টে মারা, এখন কিছুই বলা যাবে না ভাই। কি বলবো, কোন সময় কোন বিপদ হইব, বলার যে একটা স্বাধীনতা সেটাও হারিয়ে ফেলাইছেন ভাই। একটু লাইক দিয়েন, লাইক দিয়েন, মাত্র বিশ জন মানুষ লাইক দিছেন, একটু কষ্ট করে লাইক দিয়েন। ভাই বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ ভাই, এটা তো জানি ভাই, কি করবো, আপনাকে বলার কিছু নাই ভাই, বলার স্বাধীনতা হারিয়ে ফেলাইছি। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। পড়লাম তো ভাই, মন্টিনিগ্রো নিয়ে কিছু বলেন ভাই। এইটা জানি না, যেহেতু কয়েক গত সপ্তাহে আমার নিজের খুব কাছের মানুষ একজন সার্বিয়া গেছিল, যে সার্বিয়া থেকে ভিসার কোনো ব্যবসা করা যায় কিনা সার্বিয়ার খবর নিতে। তো যা দেখলো ভালো একজন মালিক সংগ্রহ করা অনেক টাফ, মানে সার্বিয়া ভালো একজন মালিক যে কিনা জমা দিলে সেইটা ভিসা পাওয়ার মানে খুব শিওর থাকে। তো এরকম মালিক পাওয়াটা অনেক টাফ। আবার কন্ট্যাক্ট কন্ট্যাক্টটা হলো বড় কথা, সেইটাও কন্ট্যাক্টটাও বড় কথা। সার্বিয়ার ভিসা পাইতে হইলে কন্ট্যাক্টটা দেখে বেশি। আর সার্বিয়াতে বেতন অনেক কম, আর কাজ পাওয়া যায়, পাওয়া যায় না যে একবারে তা না, কাজ পাওয়া যায়, তবে আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা সেভ করবো, এর বেশি কিছু না। এখন যদি সার্বিয়া থেকে অন্য দেশে চলে আসেন সেইটা হলো বড় ব্যাপার, কারণ সার্বিয়া তো মানুষ থাকার জন্য যায় না, ম্যাক্সিমাম মানুষ মনে করে ইটালি আসলেই কিছু ভালো পয়সা, ইটালি ফ্রান্স যে দেশে একটু ভালো আর্নিং হয়। ভাই লাতিনা থেকে ডিসেম্বরে এগ্রিকালচার ওটা কি শেষ? না ভাই, শেষ না। যদি কেউ বলে থাকে শেষ, তাহলে মিথ্যা কথা বলছে। ভাইরা এতবার রিকোয়েস্ট করলাম, আপনারা লাইক দিলেনই না, খুব খারাপ লাগলো ভাইজান। আগে কিন্তু প্রচুর লাইক দিতেন আপনারা, হয়তোবা রাগ করছেন কোনো কারণে।
ইটালি কেমনে যাব? দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে নতুন আর একটা ফ্লুসি আছে, সেই ফ্লুসিতে এইবার সর্বোচ্চ সংখ্যক প্রায় এক লক্ষ খুব সম্ভবত সত্তর হাজারের উপরে তখন আবেদন, মানে লোক নিবে যে সরকার, সেটার আবেদন হবে ফেব্রুয়ারি মাসে পাঁচ তারিখ, সাত তারিখ, বারো তারিখ। তো তখন আপনি আবেদন করতে পারেন। ভাই আবিলিনোতে ডোমেস্টিক নলস্তা, ভাই ডোমেস্টিকের অবস্থা খুব একটা ভালো না, খুবই খারাপ, খুবই খারাপ, উঠতেছে খুবই কম। ভাই ইটালির খবর কেমনে আর নলস্তা কেমনে উঠবে, সামনের দিনগুলো বাড়ার কাজ বলেন, সামনের দিনগুলো বারের কাজ বলেন। ভাই বুঝি নাই আপনি কি লেখলেন। উজ্জ্বল ভাই আগস্টের বিশ তারিখ সিলেটে কাগজ জমা দিছি। হ্যাঁ, আগস্টের কাগজগুলো তো দিতেছে ভাই, তবে এখন তো ভাই বন্ধ, এখন বন্ধ। মেল করতে পারেন বা একটা হট নাম্বার আছে সেখানে ফোন করতে পারেন। তবে আসলে সব উল্টামুল্টা হয়ে গেছে, মানে বাংলাদেশের পরিস্থিতির কারণে পুরো প্রসেসটাই উল্টাপাল্টা হয়ে গেছে। মানুষের এখন কিভাবে দিব, তখন তো নতুন একটা অফিস নিছিল, বলা হয়েছে যে নতুন করে ই করব, এই কি কয় যারা পাসপোর্ট আটকা রয়েছে প্রায় এক বছর ছয় মাস ম্যাক্সিমামই একটা প্রসেসের মাধ্যমে সবাই ফেরত দিব। কিন্তু এই মুহূর্তে তো যেহেতু জরুরি অবস্থা বাংলাদেশে, আগামীকাল পর্যন্ত, বৃহস্পতিবার পর্যন্ত, জানি না কি হইতে যাইতাছে বাংলাদেশে। আলেজ্য যদি হোটেলের দেখায় তাহলে কি ভিসা হবে? হোটেলের ভিতরে কোনোদিন আলেজ্য হয় না ভাইজান, হোটেলের ভিতরে আলেজ্য হয় না। এইটা যদি বইলা থাকে তাহলে আপনার একবারে মিথ্যা কথা বলছে। ভাই আমার অ্যাপয়েন্টমেন্ট দিছে, অ্যাপয়েন্টমেন্ট দিলে তো শুকুর আলহামদুলিল্লাহ। এখন যান সব কাগজ নিয়ে জমা দিয়ে আসেন, পাসপোর্ট জমা নিবে না। যদি দেখে যে হ্যাঁ আপনার মালিকের সাথে যোগাযোগ করে দেখে যে হ্যাঁ সে আপনারে নয় মাসের একটা কন্ট্যাক্ট করব, পারলে নয় মাসের কথা মনে রাখেন, যদি কন্ট্যাক্ট করে তাহলে আপনি ভিসা পাইতে পারেন। কারণ এখন কন্ট্যাক্টটা আর বাসার আলেজ্যটা এই দুইটাই দেখে, আর তাছাড়া কিছুই দেখে না। মানে ডিকারেশনের ভিতরে আপনি কয় মাসের কন্ট্যাক্ট করবো মালিক, সেটা পুরোপুরি ই করে। যে ইটালি থাকে সে কি বিদেশ নিতে পারে? ভাই এটা বলতে পারবো না, কারণ হলো কি ইটালিতে যারা ইয়ে থেকে আইছে, কেউ আবার মনে করেন না কিছু, যারা শরীয়তপুর থেকে আইছে ম্যাক্সিমামই ভাই আসার পরের দিনেই আবার বিচার ব্যবসায় নেমে পড়ে। তো এখন কেমনে কমু, আবার আমার মতো যারা পনেরো বিশ বছর ধরে রয়েছে অনেকেই বিচার এই ঝামেলার ভিতরতে যায় না।
তারপরেও অনেকেই গেছে, কিন্তু যারা একবারে নতুন আইছে কও জানে না, হ্যাঁ চেষ্টা করে দশজনের কাগজ নেই, যদি দশটা কাগজ উঠলেই তো তার পুরো টাকা উঠে যাব। ভাই আমার নুলস্তা হইছে, বাট মালিকের কি মালিক উঠাবে না মানে করে দিছে, ইটালিতে নাকি অনেক প্রবলেম। না, এরকম কোনো প্রবলেম নাই, ঝামেলার জন্য এটা বলছে যে দালালে করছে দিছি। ভাই তাহলে দালালে ভাই পুরাই মিথ্যা কথা কইছে ভাই, ইটালিতে কোনো ঝামেলা নাই। এখন যে আইব আপনার ওই মালিকে যে কয় টাকা খরচ যাইব তার চেয়ে তো অনেক গুণ বেশি টাকা পাইব, কারণ একটা মালিক সর্বনিম্ন হলো পাঁচ থেকে সাত হাজার ইউরো দিয়ে কাগজ উঠাইতে হয়, সর্বনিম্ন হইল, সর্বনিম্ন যদি একবারে সর্বনিম্ন হয় তাও পাঁচ হাজার ইউরো দিয়ে তারপরে ই করতে হয়। তাহলে ভাই মনে করেন যে এত এত টাকা খরচ করে দিলে আর হ্যার খরচ হয় কত, আবেদন আর কিছু আলেজ্য মালেজ্য, তারপরে আসি করে সিওনে যদি ই হয়, ডোমেস্টিক হয় বা স্পন্সর হয়। ভাই আবিলনিতে দুই হাজার চব্বিশে এগ্রিকালচার নুলস্তা আশা করা যায়? আশা কেন করবেন না ভাই, ইনশাল্লাহ ভাই কাগজ তো সব দেয় নাই এখনো, এই সপ্তাহে খুব কম কাগজ উঠছে, খুব কম। ভাই সংস্থান সংস্থান কি লেখলেন এন উজ্জ্বল ভাই, আমার একই মালিকের দুইটা ভিসা, একজন চইলা গেছে নয় মাস আগে, আর একটা এখনো আটকা রয়েছে। হ্যাঁ ভাই অনেকেই যেমন পাঁচটা, আমার একটা খুব কাছের মানুষ আছে, নামটা মনে পড়তেছে না, সে মাঝে মধ্যেই ফোন দেয়, বাড়ি হলো শরীয়তপুর। তো তার হলো পাঁচটা ভিসা উঠছে এক মালিকের দুই হাজার তেইশ সালে জমা দিছে একসাথেই, চারটা ভিসা পাইছে, একটা এখনো আজকে এক বছর হয়ে গেছে এখনো ভিসা পায় না, এক বছর হয়েছে, এখন বলার কিছু নাই। পর্তুগালে কেমনে ঢুকবো? পর্তুগালে ঢোকা যায় খুব সহজ, একবারে সহজ। সেটা হলো আপনি যদি কোনোভাবে মালয়েশিয়া বা সিঙ্গাপুর ওইসব দেশে থাকেন এবং ওইসব দেশে বা মিডল ইস্টের কোনো দেশে থাকেন, সেখানে যদি আপনি একটা ভালো কাজের দক্ষতা মানে পাইপ ফিল্টার থেকে বিভিন্ন কাজের এইগুলা দেখাইতে পারেন, প্লাস হলো আপনার মালিকের যদি যে বেতন দেয় এইসব ভালো বেতন দেয় এবং ওই দেশের ব্যাংকে ভালো টাকা আছে আপনার বিশ তিরিশ হাজার কি দিরহাম বা রিয়েল কোন মুদ্রা আমি তো জানি না, তো যাই হোক, তো এইসব দেখাইলে অনেক ক্ষেত্রে ভিসা হয়, ওইসব দেশে থেকে ভিসা বেশি হয়। কারণ হলো কি আপনারা যদি কোনো অফার লেটার পাঠায় পর্তুগাল থেকে, যেটা ওয়ার্ক পারমিট বা যেটাই হোক, সেইটা সাথে যে যে জিনিস দিতে বলে, আপনি যদি বাংলাদেশের বাইরে কোনো দেশে থাকেন সেই দেশ থেকে যদি আসতে চান তাহলে সহজ। যেমন সিঙ্গাপুর থেকে পোল্যান্ড যাওয়া খুব সহজ, কারণ পোল্যান্ডের অনেক কোম্পানি সিঙ্গাপুরে আছে। এবং আমার নিজেরই এক ভাগনা কিছুদিন আগে সিঙ্গাপুর থেকে পোল্যান্ড আইছে, তাই তার তেমন টাকা খরচ হয় না, তিন থেকে চার লাখ টাকা খরচ হয়েছে। চার লাখ যায় নাই, তিন লাখ টাকা খরচ করে আইছে নিজে নিজে। উজ্জ্বল ভাই, সংস্থার নুলস্থায় মে মাসের চোদ্দ তারিখে এম্বাসিতে জমা দিয়েছি, আলহামদুলিল্লাহ। পাসপোর্ট ভাই আমার কবে ডেলিভারি পাবে? অপেক্ষা করেন ভাই, কারণ হলো কি নানান ভেজালের কারণে আট আটকা খেয়ে গেছে গা, কারো তো ভিসা দিতেছে না। আপনি কি মেদানা কোটা ভাই, এগুলা এখন আর কোয়েন না ভাই, শেষে দেখা যাবে আমার পেজ মেজ চ্যানেল ম্যানেল সরকারের লয়ে লইছে। আমার আর কোয়েন না ভাই, যে ই দেখলাম, যে পরিস্থিতি দেখলাম, মানুষের মৃত্যুটা এখন মানে আপনাদের ভিতরে অনেকের গায়ে লাগতে পারে, পশু বা এই যে কুকুর মেয়েরা ফালাইতে হয় না অপরাধ করলে, তো এরকম এখন আর বাংলাদেশের মানুষের কোনো দাম নাই, বাংলাদেশের কোনো মানুষের দাম নাই ভাই। এখন বুকের কষ্টে কইছি, কারণ যে এরকম ভিডিও দেখলাম ভাই, সরাসরি গুলি করে করে যেমন পাখির মতো মানুষের জান গেছে, আর কি বলার আছে ভাই। আমি আপনার ভিডিও দেখি ইউটিউবে, তো বিষয় জানার ইচ্ছা ছিল, সৌদি থেকে ইটালি ভিসা পাসপোর্ট কিভাবে লাগাবো বাংলাদেশে না গিয়ে, এরকম কোনো সিস্টেম আছে কিনা? ভাই আপনি যদি ইটালিতে একমাত্র ট্যুরিস্ট ভিসায় আসতে চান সৌদি থেকে, শুধু ট্যুরিস্ট বিষয়, তেলেই চেষ্টা করলে পারবেন। আর তাছাড়া ওয়ার্ক পারমিট বা যেটা নুলস্তা উঠলে আপনার বাংলাদেশে যাইতেই হবে। আর যদি আপনার জমা দেওয়ার সময় অ্যাপ্লিকেশনের ভিতরে স্থায়ী ঠিকানা অস্থায়ী ঠিকানার ভিতরে সৌদি বসায় দেয় যে এই মুহূর্তে আপনি সৌদিতে কাজে আছেন, ওই যে যখন কিট পূরণ করে, যখন ই মদল্য পূরণ করে, যেটা বলে ওই যে ক্লিক ডের সময় মনে থাকবো ভাই, এগুলা ঝামেলা কেউ যাইতেছে না। কারণ হলো কি, ধরেন আপনার কাগজ উঠলো, যে দালাল আপনার কাগজ উঠাই দিল, সে কি সেই সৌদিতে গিয়ে আপনার কাগজপাতি তদারকি করবো? করবো না। যদি আপনি কাছের লোক পান তারে বলবেন যে যখন সার্ভারে কাগজ এই যে সিস্টেম করে পূরণ করতে হয়, রাখতে হয়, তখন যদি আপনি ঠাই ঠিকানা কাজ করতেছেন এখন সৌদি আরবে, ওইখানে এম্বাসিতে জমা দিবেন, ওগুলা ঠাই ঠিকানা সব কিছু ওইখানে দেন, তাহলে দেখবেন কি আপনার নুলস্তার উপরে লেখা থাকবো যে বাংলাদেশ না, মানে কোন জায়গায় জমা দিবেন, সৌদি আরব বা দুবাই বা কাতার। তাছাড়া ভাই বাংলাদেশের পোলাপান বাংলাদেশে সেই ভিসা নিতে হইব।
তো ভাই ভালো থাকবেন। আপনাদের প্রথম নেট খুলছে, চেষ্টা করে দেখলাম যে আসলে মানুষের অবস্থা কি, তাতে দেখলাম যে মানুষের অবস্থা সবারই মন খারাপ। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। অনেক কষ্ট দিলাম আপনাদের। আর সার্বিয়ার বিষয়ে আমার মতামত হলো অনেক ভালো, যেসব এজেন্সি, এটা আমিও খুঁজা পাই নাই, আমি জানাবো আপনাদের কয়টা এজেন্সি বাংলাদেশে আসলে সার্বিয়ার ব্যাপারে অরিজিনালি মানে তারা কাগজ নিলে উঠতে পারে এবং ভিসা পাইতে পারেন, কিন্তু সব এজেন্সি না। আর এজেন্সি ছাড়া সার্বিয়া যাওয়া যায় না, কারণ সব কিছুই এজেন্সির উপরে নির্ভর করে। তো দু একটা এজেন্সি আছে, এগুলা ভালো এজেন্সি, আর ম্যাক্সিমামই চাটুকারি ই দেয়, ম্যাক্সিমামই ভাই হয় না। তো অপেক্ষা করেন, আমি জানি আগে, কারণ এজেন্সি ছাড়া আপনি ম্যান পাওয়ার করতে পারবেন না, তারপর বাংলাদেশ থেকে আউট হইতে পারবেন না, অনেক ঝামেলা আছে ভাই। তো ভালো থাকবেন সবাই, দোয়া করি ভাই আপনাদের রাতটা ভালো কাটুক, কালকের সূর্য উদয় হোক, আপনাদের অনেক বিপদ আপদ দূর করে আল্লাহ ভালো দিনের দোয়া করি যেন দিনটা ভালো, আগামী দিনটা যেন ভালো হয়, পিছনের অনেক কষ্টের জিনিস স্মৃতি যেন মুছে যায়, আল্লাহ ভালো দিনের কি বলে সুখের সন্ধান দেয়। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।